সংঘর্ষের পর সংঘর্ষের পর তারা কি ছিল? একই বেগে ছিল না। যদি সংঘর্ষের পর তারা একই বেগে চলে, তখন ভরবেগের সংরক্ষণশীলতা কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে, ভালো করে মাথায় রাখবে। যদি সংঘর্ষের পর তারা একই বেগে চলে তখন তারা তখন তোমরা কি করতে হবে? ভরবেগের সংরক্ষণশীলতাটা এটা অ্যাপ্লাই করতে হবে। একটু জাস্ট মাথায় রাখো, এটা কেন মাথায় রাখবে একটু বুঝবা।
আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। আজকে আমরা যে অধ্যায় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নতুন কারিকুলামের বিজ্ঞান বইয়ের প্রথম যে অধ্যায় আছে, যেটাকে আমরা বলি হচ্ছে বল, চাপ ও শক্তি। এবং একই সাথে তোমরা যারা SSC -25 ব্যাচ আছো, একই সাথে তোমরা যারা SSC -25 ব্যাচ আছো তাদের জন্য আজকের ক্লাসটা প্রযোজ্য। তাহলে আসো আজকের আমরা ক্লাসটা শুরু করি। তবে আজকের ক্লাস বোঝার জন্য তোমাদেরকে গত এই বল, চাপ ও শক্তির আরও তিনটা ভিডিও তোমাদেরকে দেওয়া হয়েছিল, তো তিনটা ভিডিও তোমরা অবশ্যই দেখবা। তাহলে আসো আজকের ক্লাসটা আমরা শুরু করি। এটা হচ্ছে পার্ট ফোর। পার্ট ফোর এখানে আমরা এর আগে যে তৃতীয় যে ভিডিও ছিল সেখানে আমরা আলোচনা করছি ভরবেগের সংরক্ষণশীলতা নিয়ে। যে ভরবেগের সংরক্ষণ যদি বলা হয় যে ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলে কিনা, তখন তোমরা কিভাবে সমাধান করবে। আজকে আমরা দেখবো এই ভরবেগের সংরক্ষণশীলতা সম্পর্কিত যে সমস্যাগুলো সৃষ্টি হয় সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করার। তাহলে আসো আমরা ভরবেগের সংরক্ষণশীলতা সূত্রটা একটু আমরা লিখি। M one U one plus M two U two সমান M one V one plus M two V two. এটা আমরা বলছিলাম যে ভরবেগের সংরক্ষণশীলতা কী ছিল? সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি কি হয়? সমান হয়। এখান থেকে আমরা যেটা শিখবো আজকে সেটা হচ্ছে মিলিত বস্তুর বেগ। কি বস্তুর বেগ? মিলিত বস্তুর বেগ। মিলিত বস্তুর বেগ, মিলিত বস্তুর বেগ এম ওয়ান এবং কি এম টু বড় দুইটা বস্তু তোমার কাছে আছে, এটা হচ্ছে you one, এটা হচ্ছে কি আমাদের you two. আমি ধরে নিই যে you one যে you one বড় যে গাড়িটা বা you one বড় যে বস্তু আছে সে টেন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। এম ওয়ান বড় যে গাড়ি আছে সে কি টেন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। Are you two বড় যে you two বেগের যে গাড়িটা আছে সেটা হচ্ছে ধরো তুমি টু মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, তুমি ধরে নাও, এটা ধরে নাও। এখন প্রশ্ন হইল যে আমার খুব কথা বুঝবা যে যদি তাদের দিকের কোনো পরিবর্তন না হয়, এই দুইটা গাড়ির মধ্যে যদি যদি তাদের দিকের কোনো পরিবর্তন না হয়, বা আমি যদি এটাকে বলি হচ্ছে তার বেগ হচ্ছে স্থির, মানে সেই স্থির অবস্থায় আছে শূন্য মিটার পার সেকেন্ড, বোঝার সুবিধার্থে শূন্য মিটার পার সেকেন্ড ধরলাম, তার মানে সে কি আছে? স্থির অবস্থায় আছে। সে যদি সে যেহেতু গতিশীল আছে, সে একটা সময় গিয়ে তাকে কি করবে? ধাক্কা মারবে।
সে ধাক্কা মারবে এবং সে কি করবে, সংঘর্ষ যখন হবে, সংঘর্ষের পরের অবস্থা হচ্ছে এটা এম ওয়ান ছিল, এটা কি ছিল এম টু ছিল। এখন এই এম ওয়ান বরের যে বস্তু আছে সে যখন তাকে ধাক্কা দিছে, এই এম ওয়ান বরের বস্তু যে বেগ আছে এই বেগে কি করতেছে, এম টু বরের যে বস্তুটা আছে সেটা সামনের দিকে আগাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে দুইটা কি অবস্থা আছে, মিলিত অবস্থায় আছে। কিন্তু এই বেগটা কার বেগ? এই এম টুর যে বেগ ছিল you two সমান শূন্য ছিল, এখন ইউ ওয়ানের বেগ কত, টেন মিটার পার সেকেন্ড। তাহলে যখন এই এম ওয়ান বরের বস্তুকে একে ধাক্কা দিছে তাহলে অবশ্যই এম ওয়ান বরের বস্তুর বেগ এসে চলতেছে। তাহলে আমরা বলতেই পারি যে দুইটার যে এই দুইটার যে বেগ আছে, দুইটার বেগটা হচ্ছে কি ভি এবং কি ভি, তাদের বেগের কোনো কি নাই, পরিবর্তন নাই, তারা একই বেগে কি সামনের দিকে গতিশীল। তাহলে আমরা যদি এইটা থেকে যদি ভরবেগের সংরক্ষণশীলতা লিখি, আগে যদি ভরবেগের সংরক্ষণশীল সূত্রটা আমরা একটু লিখি, M one U one plus U two সমান M one V one plus M two V two. এইটা ছিল কি, এটা ছিল কখন, যখন সংঘর্ষের পর তাদের বেগটা কি হয় ভিন্ন ভিন্ন হয়, তখন ছিল এটা। এখন যেহেতু সংঘর্ষের পর তারা একই বেগে চলমান, তখন কি করব, M one U one plus M two U two সমান এই ভি ওয়ানের মান কত ভি, এই ভি ওয়ানের মান কত V, M one V plus এই ভি টুর মান কত ভি এম টু ভি। তাহলে M one plus M two U two সমান ভি কমন নিলে কি দাঁড়াবে, M one plus M two দাঁড়াবে। তাহলে এই ভি এর মান যদি বের করি আমরা, V equal U one plus M two U two ভাগ হচ্ছে কি M one plus M two. এই যে বেগ বের করছে, এই যে বেগ, সেটাকে বলবো কি আমরা মিলিত বস্তুর বেগ, মিলিত বস্তুর বেগ। আমাকে যদি বলা হয় যে মিলিত বস্তুর বেগ বের করো, মিলিত বস্তুর বেগ বের করো, তখন অবশ্যই আমরা আমরা লিখবো যে আমরা জানি মিলিত বস্তুর বেগ V equal M one U one plus M two U two by কত M one plus M two. তোমরা যারা এই প্রথম থেকে করে আসতে চাও তারাও পারবা, তোমরা যারা এখান থেকে করবা তারাও পারবা, সমস্যা নেই। তবে যদি বলে মিলিত বস্তুর বেগ বের করো তাহলে অবশ্যই এটা বের করবা, V equal M one U one plus M two U two by কত M one plus M two, এটা করবা। একটু অপেক্ষা করো।
তাহলে এই যে যদি আমাদেরকে বলা হয় মিলিত বস্তুর বেগ বের করো, তাহলে এটা তোমরা করবা, ঠিক আছে। একটু খেয়াল করো, সংঘর্ষের পর সংঘর্ষের পর তারা কি ছিল? একই বেগে ছিল না? যদি সংঘর্ষের পর তারা একই বেগে চলে তখন ভরবেগের সংরক্ষণশীলতা কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে, ভালো করে মাথায় রাখবে। যদি সংঘর্ষের পর তারা একই বেগে চলে তখন তারা তখন তোমরা কি করতে হবে? ভরবেগের সংরক্ষণশীলতাটা এটা অ্যাপ্লাই করতে হবে। একটু জাস্ট মাথায় রাখো, এটা কেন মাথায় রাখবে একটু বুঝবা। আসলে আমরা একটু পিছনে আলোচনাটা ব্যাক করি। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছিল গতকালকে যে ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলে কিনা, ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলে কিনা। তখন আমরা কি করছিলাম যে পি ওয়ান, এই পি ওয়ান কি করছিলাম যে সংঘর্ষের পূর্বে পি ওয়ান, এই পি ওয়ান সমান ছিল এমন M one U one plus M two U two. বুঝো কথা, এই যে সংঘর্ষের সূত্র, ভরবেগের সংরক্ষণশীলতা সূত্রটা M one U one plus M two U two equal M one V one plus M two V two, এটা ছিল আমাদের সূত্রটা। সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি এবং সংঘর্ষের পরে যদি ভরবেগের সমষ্টি সমান হয় তাহলে আমরা বলতে পারি যে ভরবেগের সংরক্ষণশীলতা কি করে মেনে চলে, ঠিক আছে। তাহলে আমরা এই এই যে এটাকে আমরা ধরছিলাম যে সংঘর্ষের পূর্বে পি ওয়ান মানে কি সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি, আরেকটা ছিল কি পি টু, পি টু ছিল কি সংঘর্ষের পরে, সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি এম টু you two. যদি সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টিটা সমান হয়, এই সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি, সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি, যদি পি ওয়ান ইকুয়াল কি হয়েছে পি টু হয়েছিল, তখন কি করছে ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলছে। আর যদি P one not equal P two হয়েছে তখন কি করছে ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলে নাই। এটা কখন, সরি ভাই, এটা হচ্ছে ভি টু, ভি টু এটা কখন ছিল? সংঘর্ষের পরে যদি বেগগুলা ভিন্ন ভিন্ন হয়, সংঘর্ষের পরে যদি বেগগুলা ভিন্ন ভিন্ন হয়, M one U one M two U two, সংঘর্ষের পর তাদের অবস্থা এই শেপে আসছিল, এটা ধরো এইটাকে আসছিল, এটা ধরো তোমরা দেখেছিলে, তখন বি ওয়ান এবং কি ছিল বি টু ছিল। যদি সংঘর্ষের পর তাদের বেগগুলো কি হয় ভিন্ন ভিন্ন হয় তখন তাদের অবস্থাটা হচ্ছে এরকম, ঠিক আছে। কিন্তু যদি বলা হয় যে সংঘর্ষের পর তারা একই বেগে চলছে, মানে সংঘর্ষের পর সংঘর্ষের পর গাড়িগুলো এত বেগে চলছে, তার মানে তোমাকে বুঝতে হবে যে এটা কি অবস্থা আছে, মিলিত অবস্থায় আছে, বা তোমাকে একটু বুঝাই দিবে তারা যে সংঘর্ষের পর তারা মিলিত অবস্থায় আছে বা সংঘর্ষের পর তারা এত বেগে চলতেছে। তখন আমাদের আর এই কাজটা করলে চলবে না, তখন এই কাজটা করলে চলবে না, কি করবা, এই এম ওয়ান এই বি ওয়ানের জায়গায় কি বসবা বি, কেন তারা একই বেগে চলছে, সংঘর্ষের পর তারা একই বেগে চলছে, তার মানে এই বি বসাইলাম, বি ওয়ানের জায়গায় বি, এবং এই এম টু বি টুর জায়গায় কি বসাইবা ভি বসাইবা, তখন V M one plus M two, তখন পি টু হবে এটা, পি টু হবে আমার এটা। একটু ভালো করে খেয়াল করবা, যদি সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি সংঘর্ষের পর ভরবেগের সমষ্টি সমান হয় তাহলে ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলে, আর সমান না হলে মেনে চলে না। কিন্তু যদি বলা হয় সংঘর্ষের পর তারা একই বেগে চলমান, একই বেগে চলমান, তখন কিন্তু P two equal V into M one plus M two করতে হবে। কেন? তারা একই বেগে চলমান। এই ভি ওয়ানের মান যেমন ভি, ভি টুর মানও কি ভি, তখন এই দুইটা থেকে ভি কমন নিলাম, এম ওয়ান প্লাস কি আমাদের এম টু। বুঝাইতে পারছি কথা আমি? তাহলে খুব ভালোভাবে এটা খেয়াল রাখতে হবে। তাহলে তুমি কি করবে, এখানেও পি ওয়ান ইকুয়াল কত পি টু। যদি P one equal to P two হয় তাহলে ভরবেগের সংরক্ষণশীলতা কি করে মেনে চলে, আর যদি সমান না হয় তাহলে কি করে না, ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলে না। ঠিক আছে, আমরা যদি সংঘর্ষের পর তারা বেগগুলো ভিন্ন ভিন্ন হয় তখন কি হবে এটাও দেখলাম, সংঘর্ষের পর তারা একই বেগে চলে কি হয় সেটাও দেখলাম। তাহলে এখন আসো আমরা দেখবো হচ্ছে মিলিত বস্তুর বেগ তো আমরা দেখছি, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে পশ্চাৎ বেগ। কি দেখবো আমরা? পশ্চাৎ বেগ। তো পশ্চাৎ বেগ বোঝার চেষ্টা করবো আমরা। এই যে ভরবেগ সংরক্ষণশীলতা তোমার কাছে আছে, ভরবেগের সংরক্ষণশীলতা আমরা বন্দুক এবং হচ্ছে বুলেট চিন্তা করব। পশ্চাৎ মানে কি বিপরীত দিক, পশ্চাৎ মানে কি বিপরীত দিক। এই যে ভরবেগ সংরক্ষণশীলতা আছে, আমি যদি চিন্তা করি এটা যদি বন্দুকের চিন্তা করি, এটা যদি বন্দুকের তুমি চিন্তা করো, যদি বন্দুকের চিন্তা করো, আর এটা তুমি যদি বুলেটের চিন্তা করো, যদি বুলেটের চিন্তা করো, যদি বুলেটের চিন্তা করো, তাহলে এই বন্দুকের ক্ষেত্রে আমি যদি বলি বন্দুকের ভর হচ্ছে এই এম ওয়ান আর বন্দুকের বেগ হচ্ছে এই ওয়ান, বুলেটের ভর হচ্ছে এম টু এবং বুলেটের এই বেগ কত you two. এটা বুঝবা একটু, তুমি চিন্তা করো তোমার কাছে একটা বন্দুক আছে, তোমার বুলেটও তার ভিতরে আছে, তুমি যতক্ষণ পর্যন্ত শুট না করবা ঠিক ততক্ষণ পর্যন্ত বন্দুক যেমন স্থির থাকবে বুলেটও তেমন কি থাকবে, স্থির থাকবে। যদি উভয়ের বেগ স্থির থাকে, যদি উভয়ের বেগ স্থির থাকে তাহলে আমি এই এম ওয়ান রে, এম ওয়ানের মান কত, এম ওয়ানের অবশ্যই ভর একটা থাকবে, ভর থাকলে কি হবে, কিন্তু আদি বেগ তো শূন্য, আদি বেগ তো শূন্য। তাহলে এখানে কি হবে, একটা ধরে নাও যে এই বন্দুকের ভর হচ্ছে তিন আর হচ্ছে আমাদের আদি বেগ হচ্ছে শূন্য, ধরার কোনো অপশন নাই কারণ সে স্থির আছে। এই এম টুর মান হচ্ছে ধরো দুই কেজি বা এক, এক ধরো, are you টুর মান তুমি ধরে নাও যে কথার কথা যে শূন্য, তাহলে কি দাঁড়ালো এই পাঁচটা শূন্য। তারপর আসো বন্দুক কি, বন্দুক অবশ্যই বুলেট থেকে কি বড়, বন্দুক অবশ্যই বুলেট থেকে বড়। সেই হিসাবে আমি এই যে এমটা আছে এই এমটাকে আমরা ধরবো হচ্ছে বড় হাতের এম এবং এই ভি ওয়ানকে ধরবো কি বড় হাতের ভি। আর যেহেতু বুলেট ছোট সেহেতু এই এম টুকে ধরবো হচ্ছে এম আর ভি টুকে ধরবো কি ভি। একবার খেয়াল করো, আমি এই এই বন্দুক যেহেতু স্থির এই জন্য ইউর মান ইউ ওয়ানের মান কত শূন্য, আর বন্দুকের ভর তো থাকে আমি ধরে নিলাম। আর এই you two যেহেতু বন্দুক স্থির সেহেতু বুলেটও স্থির, তার মানে কত শূন্য। তাহলে আমরা কাজই করতে পারি, এই পাঁচটাকে ডাইরেক্ট শূন্য লিখতে পারি আমরা।
তাহলে এই পাশটাকে আমরা শূন্য লিখতে পারি। এবং এইটা যেহেতু বন্দুকের ক্ষেত্রে, এটা যেহেতু বুলেটের ক্ষেত্রে, তাহলে মনে রাখতে হবে বন্দুক যেহেতু বড় হয় সেজন্য এমটাকে কি ধরলাম বড় হাতের এম, বিটাকে কি ধরলাম বড় হাতের বি, এই বুলেটের এমটাকে কি ধরলাম ছোট হাতের এম, বিটাকে কি ধরলাম ছোট হাতের বি। তখন তোমাদের কাজটা কি হবে, M V plus M V equal কত শূন্য। তোমাকে কি করতে হবে, বন্দুকের পশ্চাৎ বেগ বের করতে হবে। কি বের করতে হবে, বন্দুকের পশ্চাৎ বেগ বের করতে হবে। তাহলে এম ভি ইকুয়াল কত মাইনাসের এম ভি, তাহলে ভি ইকুয়াল মাইনাসের এম ভি বাই এম। এটাকে বলা হয় পশ্চাৎ বেগ, এটাকে বলা হয় বন্দুকের পশ্চাৎ বেগ। যদি বলা হয় তুমি বন্দুকের পশ্চাৎ বেগ বের করো, কি বের করো, বন্দুকের পশ্চাৎ বেগ বের করো, তখন অবশ্যই M V plus M V, M V plus M V. তাহলে এই এম ভি প্লাস এম কে কনভার্ট করে আমরা এই এম ভি প্লাস আকারে যাবে কি আকারে মাইনাস আকারে, তখন ভি ইকুয়াল এই এম আছে কোন আকারে যাবে কি আকারে ভাগ আকারে। তোমার মনে রাখতে হবে এই যে এমটা সেটা হচ্ছে বুলেটের বেগ, বি হচ্ছে বুলেটের বেগ, এম হচ্ছে বুলেটের ভর, এম হচ্ছে কি বন্দুকের ভর। খুব ভালো করে একটু মাথায় রাখতে হবে। এখন তোমাকে যদি বলা হয়, আমি যদি তোমাকে একটু বলি যে এই বুলেটের ভর এম ইকুয়াল টু হচ্ছে দুই, দুই গ্রাম হোক বা কেজিতে হোক যাই হোক কেজিতে দিলাম ধরে নাও কথার কথা, বেগের মান তোমার ধরে নাও তিন, আর এই এম এর মান হচ্ছে তোমার ধরে নাও চার, চার কেজি কথার কথা তুমি ধরো এগুলো। এখন তুমি যদি এই মানগুলো এখানে বসাও, বি ইকুয়াল মাইনাস তো আছে, এম এর মান টু, বি এর মান থ্রি, নিচে হচ্ছে ফোর, তার মানে হচ্ছে মাইনাস সিক্স বাই ফোর। এটা ক্যালকুলেশন করলে, এটা ক্যালকুলেশন করলে যে কোনো একটা মান তো আসবে নাকি, ধরো এটা সম্ভবত মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ এরকম কিছু একটা আসতে পারে, minus one point five metre per second আসতে পারে। এখন প্রশ্ন হলো minus one point five metre per second যাই আসুক ভাই আমি জানি না সঠিক, আমি ধরে নিলাম এটা আসছে, এটা কিসে আসছে মাইনাসের আসছে। প্রশ্ন হলো এটা ধরো এমসিকিউতে আসলো, এটা কিসে আসলো এমসিকিউতে আসলো। এমসিকিউতে এমন ঠিক চারটা অপশন তোমার হাতে থাকতে পারে, একটা হচ্ছে one point five metre per second, একটা হচ্ছে minus one point five metre per second, একটা আসতে পারে two metre per two metre per second, একটা আসতে পারে minus two metre per second. এই মানগুলো আসতে পারে তোমার চারটা অপশনের মধ্যে। বলা হয়েছে বন্দুকের পশ্চাৎ বেগ কত, এই মানগুলো তোমার কাছে দেওয়া ছিল, তুমি এই সূত্রের মাধ্যমে কি করলা, বন্দুকের পশ্চাৎ বেগটা বের করলা, বের করে তোমার আনসার আসছে কিসে মাইনাসে, তোমার অপশনের মধ্যে কিন্তু মাইনাসের মান আছে, তুমি দেখাই দিলে এটা সঠিক, পরবর্তীতে বের হয়ে দেখবা এটা ভুল। কেন ভুল মনে রাখবা, বেগ কখনোই ঋণাত্মক হয় না, বেগ কখনোই ঋণাত্মক হয় না। কিন্তু এখানে ঋণাত্মক মানে এই ঋণাত্মক দিয়ে বোঝানো হচ্ছে বিপরীত দিক। কি বোঝানো হচ্ছে? বিপরীত দিক বোঝানো হচ্ছে। তুমি অবশ্যই অবশ্যই তুমি ওয়ান পয়েন্ট ফাইভ দাগাইবা, ভুলও কিন্তু minus one point five metre per second দাগাইবা না। কেন? সে হচ্ছে ঋণাত্মক বলতে তার বিপরীত দিক বুঝাইছি আমরা, কথা মনে থাকবে? তাহলে তোমাকে যদি বলা হয় বন্দুকের পশ্চাৎ বেগ বের করো, তুমি সোজা সৃজনশীলের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করবা, আর এই এমসিকিউর ক্ষেত্রে সোজা এটা অ্যাপ্লাই করে দিবা, মনে থাকবে? তাহলে বন্দুকের পশ্চাৎ বেগটা আমরা বুঝলাম। এখানে ব্যাপারটা এমন না যে শুধু বন্দুকের পশ্চাৎ বেগ বের করতে পারবা, এখান থেকে তুমি চাইলে বন্দুকের ভর বের করতে পারবা, বুলেটের ভর বের করতে পারবা, ইচ্ছা মতো অনেক কিছু বের করতে পারবা তুমি চাইলে। আচ্ছা, এখন আসো, এখান থেকে তোমাকে কিন্তু এই সূত্রগুলাকে ভালো করে বুঝাই দেওয়া হচ্ছে এই জন্য যে তোমাকে যদি বলা হয় যে বন্দুকের পশ্চাৎ বেগ বের করো, তখন সোজা কথা লিখবা আমরা জানি বন্দুকের পশ্চাৎ বেগ সমান সমান এত। আমাকে যদি বলা হয় বন্দুক এই তুমি মিলিত বস্তুর বেগ বের করো, সোজা লিখে দিবা। কিভাবে আগাইবা সেই প্রসেসগুলো তোমাকে দেখাই দেওয়া হচ্ছে। তুমি জাস্ট বই দেখবা, প্রশ্ন বুঝবা, জাস্ট মান বসাইবা, আর কিচ্ছু না। তোমাদের বইয়ে যেইভাবে নিয়মগুলো করানো থাকে, একটু ডিটেলসে করানো থাকে, সেইগুলো একটু করা থেকে বিরত থাকার চেষ্টা করবা, নিজে নিজে করার চেষ্টা করবা। যখন তোমার এই প্রসেসে মিলবে না তখন তুমি চেষ্টা করে দেখবা, একটু সমস্যা নাই। কিন্তু গাইড দেখে অঙ্ক করার কোনো মানে গাইড দেখে অঙ্ক করলে তুমি কিন্তু তোমার কাঙ্ক্ষিত ফলাফল পাবা না, কথা বুঝছো? বেসিক কনসেপ্ট যার ক্লিয়ার সে সব পারবা। আর তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, তোমরা অবশ্যই আমার যদি পেজ থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে দেবা, যদি ইউটিউব থেকে দেখে থাকো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবা। তাহলে আজকে আর কথা বাড়াইলাম না, আমরা আজকে এতটুকুতে রাখি, কারণ ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, সেজন্য আজকের পার্ট আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। তাহলে আগামী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সকলকে।